আমি একটা চিড়িয়াখানায় চাকরি করতাম। চিড়িয়াখানায় একটা বাঘ ছিল, ওই বাঘটাকে দেখাশোনা করতাম। হঠাৎ কয়েকদিন যাওয়ার পরে চিড়িয়াখানা বাঘটা মারা গেছে। তো চিড়িয়াখানা কর্তৃপক্ষ আমাকে এসে বলতেছে, দেখো তোমাকে তো আমরা রাখতে পারতেছি না, আমাদের বাঘটা মারা গেছে, নতুন বাঘ আসা পর্যন্ত তোমাকে একটা কাজ দিতে পারি, আমরা তোমাকে একটা বাঘের পোশাক দিমু, তুমি ওই বাঘের পোশাকটা দিয়ে এখানে মানুষকে বিনোদন দিবা, বাঘের গর্জন দেখাইবা, হাউমাউ দিবা। তো আমি ওই শর্তে রাজি হয়ে গেছি। এই অবস্থা চাকরি ছাড়লে আর কোথায় চাকরি পাই, কি করবো এখন। তো এরকম কয়েকদিন যাইতেছে, মানুষ আসতেছে, মানুষকে বিনোদন বিনোদন দিতেছি। তো হঠাৎ একদিন ওই চিড়িয়াখানার বাঘের খাঁচার পাশে একটা সিংহের খাঁচা ছিল। তো আমি এরকম লাফাইতে লাফাইতে হঠাৎ একদিন সিংহের খাঁচায় পড়ে গেছি। তো সিংহের খাঁচায় পড়ে যাওয়ার পর আমি তো ভয় পেয়ে গেছি, সিংহ আজকে আমাকে খেয়ে ফেলবে, আজকে আমার দুনিয়ার শেষ দিন, আজকে হয়তো আমার শেষ দিন। আমিও চিন্তায় বসে আছি, মানে আমিও চিন্তা দ্বারা করে ফেলছি আজকে আমার শেষ দিন। আমি যখন সিংহের দিকে তাকাইতেছি, সিংহ আমার দিকে চোখ রাঙিয়ে তাকাইতেছে, আরো আমি ভয়ে পুরা আউলে গেছি গো, পুরা ভয়ে। তো আমি চোখ বন্ধ করতেছি, মনে মনে কালিমা পড়তেছি, চোখ বন্ধ করে আমি বসে আছি। হঠাৎ সিংহ আসে আমাকে বলতেছে, ভাই আসসালামু আলাইকুম, ভয় পাবেন না, আমিও আপনার মতো বেকার, এখানে মানুষকে বিনোদন দিতেছি। তো আসলে আমি প্রত্যেক চিড়িয়াখানার মালিকদেরকে বলবো, আপনারা চিড়িয়াখানার যে প্রাণীগুলো আছে তাদেরকে বাহির করে দিয়ে আমার মতো আরও বেকার যারা আছে তাদেরকে চিড়িয়াখানায় এখানে একটা একটা পোশাক দিয়ে দেন, তারা মানুষকে বিনোদন দিবে, আপনাদের কর্মসংস্থান বাড়বে, আমাদের বেকারত্ব দূর হবে এখানে। তো আমার আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।